আমার সুরে লাগে তোমার হাসি, যেমন ঢেউয়ে ঢেউয়ে রবির কিরণ দোলে আসি। আমার সুরে লাগে তোমার হাসি। দিবানিশি আমি ও যে ফিরি আমার সুরের খোঁজে, দিবানিশি আমি ও যে ফিরি তোমার সুরের খোঁজে। হঠাৎ এমন ভোলায় কখন তোমার বাঁশি, আমার সুরে লাগে তোমার হাসি। আমার সকল কাজই রইল বাকি, সকল শিক্ষা দিলেম ফাঁকি। আমার সকল কাজই রইল বাকি, সকল শিক্ষা দিলেম ফাঁকি। আমার গানে তোমায় ধরব বলে উদাস হয়ে যাই যে চলে, আমার গানে তোমায় ধরব বলে উদাস হয়ে যাই যে চলে। তোমার গানে ধরা দিতে ভালোবাসি, তোমার গানে ধরা দিতে ভালোবাসি। আমার সুরে লাগে তোমার হাসি, যেমন ঢেউয়ে ঢেউয়ে রবির কিরণ দোলে আসি। আমার সুরে লাগে তোমার হাসি।